কখনো ভিডিও করেনি, আমাকে তো মেরেছে, যা কিছু করেছে, আমি তো তারপরও তার কাছে যেতে চেয়েছি, তার সাথে থাকতে চেয়েছি।
আপনার তার ভাইরা না না, এই যে সর্বশেষ এগুলো পরে, এগুলো পরে বলছে।
না, আমি তার সঙ্গে আর কোনো কথা বলিনি, কারণ এটারও আমার সব তারিখের পরে বলছে এটা। হ্যাঁ, এই 2-3 দিন হয়েছে। দাঁড়ান, আপনাকে আমি অ্যারাবিয়ান ওই নাম্বার। আলমের কাছে আমার যাওয়ার আশা ছিল, যখন সে আমাকে ভিডিও করার পরে আমাকে সে আমার সারা জীবন হিরো আলমের সঙ্গে আমার 100 বউ থাকলেও আমি থাকতাম, কিন্তু যখন সে আমার বিশ্বাসটা যে সে আমার ভিডিও ধারণ করেছে সেটা নিয়ে আবার তার ছেলেপেলেদেরকে দেখিয়েছে, তখন আমি তার উপর আমার ঘৃণা হয়ে গেল।
এখন আচ্ছা, একটা কথা বলি।
রুমে ছিল ক্যামেরা লাগানো,
আচ্ছা আচ্ছা,
আমি জানবো কিভাবে? ও তো আমাকে ফোনে বলার পরে আমি জেনে তো আমার অবস্থা খারাপ, আমি তো মরতে চাইছি, ওর তাতে যায় আসে না। পরে হচ্ছে আমি আমার এক ফ্রেন্ডের সাথে কথা বলছি যে এটা কি, আমি তো 4 রাত আমি ঘুমাইনি, আমি এতটা অসুস্থ হয়ে পড়েছিলাম। পরে আমার ফ্রেন্ড বলছে তুমি কোনো চিন্তা করো না, এটা তুমি যদি রেকর্ডিং থাকে তুমি সাংবাদিকদের দিয়ে দাও, আর এটা মামলা। এমন একটা সময় মনে করেন যে আমার সম্মানটাই যদি না থাকে আমার জীবনে বেঁচে থেকে কি লাভ।
সাবস্ক্রাইব করতে চায়।
আমি সেই জন্য পরে আমার ফ্রেন্ড বলছে তুমি কোনো চিন্তা করো না, রেকর্ডিংটা তুমি, যখনই আমি সাংবাদিকদের ওই রাতে আমি পাঠিয়ে দিয়েছি, পাঠিয়ে দিয়ে তারপরে হচ্ছে আপনার আমি এটার উপরেও ব্যবস্থা নিয়েছি।